৫ই আগস্ট সন্ধ্যা, সারা দেশ চলে গেছে জঙ্গিবাদের দখলে। একে একে ভেঙে ফেলা হচ্ছে মহান স্বাধীনতার স্মৃতিস্তম্ভ এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সকল ম্যূরাল, ভাস্কর্য। ঠিক তখনই গর্জে উঠল বাংলাদেশ আওয়ামী লীগের অকুতোভয় সৈনিক, মহান নেতার ভাস্কর্য ভাঙার প্রতিবাদে জীবন বাজি রেখে খালি হাতে একাই ছুটে গেলেন মহান নেতা বঙ্গবন্ধু ম্যূরালের ধ্বংসস্তূপে। বাংলাদেশের সর্বপ্রথম প্রতিবাদের ডাক দিলেন এবং প্রজ্বলিত করলেন মোমবাতি।